নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা কিন্তু এই রেসিপিটা বিভিন্ন রকম মেলাতে কিন্তু পাওয়া যায়। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একটা মিষ্টি জাতীয় খাবার। এই রেসিপিটার নাম হচ্ছে মথুরা কেক। এই মথুরা কেক কিন্তু ভীষণই প্রসিদ্ধ, বিভিন্ন রকম মেলাতে এই খাবারটা তৈরি হয়, বিভিন্ন রকম স্টল বসে, আমরা কিনেই খাই। খুব সহজ কিছু উপকরণ দিয়ে, ঘরের উপকরণ দিয়েই বাড়িতে আজকে তৈরি করব মথুরা কেক। এর জন্য আমি নিয়েছি এক কাপ টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে যাতে টক দইটা একদম ক্রিমের মতো হয়ে যায়, সেজন্য খুব ভালো করে একটা এরকম কাটা দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। টক দইটাকে ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দেব এখানে আমি চার টেবিল চামচ। চার টেবিল চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর এর সাথে দেব দই আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে আস্তে আস্তে চিনিটা দইয়ের মধ্যে মিশে যায়। এবার যতক্ষণ না না মিশছে ততক্ষণ কিন্তু ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টিস্পুন বেকিং পাউডার আর দেব হাফ টিস্পুন বেকিং সোডা। এবার ওই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে দিয়েও দইটাকে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। দইয়ের মধ্যে বেকিং পাউডার বেকিং সোডা মেশালে আস্তে আস্তে কিন্তু দইটা ফার্মেন্ট হতে শুরু করে, দইটা কিন্তু ফুলতে শুরু করবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে আবারও আমি দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। দইটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। যেহেতু আমি এক কাপ নিয়েছিলাম টক দই, যেরকম টক দই নেব তার ডাবল আমি নিচ্ছি ময়দা। এর মধ্যে দেব সামান্য এক পিঞ্চ লবণ। এবার ভালো করে এই দইয়ের সাথে ময়দাটাকে মেশাতে থাকবো। এবার ভালো করে এটাকে মেখে নেব। যদি মনে হয় একটু ময়দা লাগতে পারে, দইয়ের পরিমাণটা বেশি লাগছে, তাহলে অবশ্যই আরও একটু ময়দা ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস এর মধ্যে অ্যাড করব যেটা করতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স সামান্য একটু ব্যবহার করলাম, দিয়ে এবার একসাথে সমস্ত কিছুকে ময়দাটাকে মেখে নেব।
ভালো করে আস্তে আস্তে এটা মাখতে হবে। আগেও বললাম, যদি মনে হয় একটু নরম লাগছে তাহলে আরও একটু ময়দা ব্যবহার করতে পারেন। তবে এর মাখাটা কিন্তু একদম আটা ময়দা বা যে রুটি লুচি করার মতো যেরকম ডোটা হয় সেরকম হয় না, একটু নরম একটু কাদা কাদা মতো এটা কিন্তু হয়। এটাকে দেখুন মেখে নিয়েছি। এবার এটাকে একটু চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে ময়দাটা সেট হয়ে যাবে। একটুখানি হাতের মধ্যে তেল নিয়েছি, সাদা তেল নিয়ে ওপর থেকে ভালো করে দিয়ে নিয়ে এটাকে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেব ময়দাটাকে। এবার এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিট থেকে পনেরো মিনিটের জন্য। কিছুক্ষণ এটা থাক। দেখুন আমি কিন্তু মিনিট পনেরো পরে ঢাকাটা খুলে দেখাচ্ছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ময়দাটা কিন্তু অনেকটা ফুলে গেছে। যেহেতু একটু নরম নরম করে মাখা, সেই জন্য হাতের মধ্যে আরও কিছুটা আমি একটু তেল লাগিয়ে নিলাম যাতে এটা লেগে না যায়। এবার এখান থেকে আমি এরকম একটা একটা করে লেচি কেটে নেব। মোটামুটি একটা রুটির সাইজে যেরকম লেচি হয় সেরকমভাবে আমি তিন চারটে লেচি কেটে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আমি এই সব কটারই লেচিগুলোকে করে নিচ্ছি। একটু আঠালো লাগছে, পরে আমি একটু সামান্য ময়দা দিয়ে নিয়েছিলাম যাতে এই আঠালো ব্যাপারটা পুরোপুরি চলে যায়, বা হাতে একটু তেল দিয়ে নিয়েও করতে পারেন। এবার দেখুন লেচিগুলোকে ঠিক এরকমভাবে মধ্যিখানে একটা গোল করে নিয়ে দুদিকে রাউন্ডের মতো করে নিচ্ছি। একটু যেহেতু খুব নরমভাবে মাখা, একটুখানি টানলেই কিন্তু এটা সুন্দর এই শেপের চলে আসবে। যেভাবে আমরা ডোনাট করি বা মেদুবড়া তৈরি করি ঠিক সেমভাবে এই প্রসেসটা কিন্তু হয়। এবার আমি সাদা তেল কড়াইতে বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আমি এবার একটা একটা করে ছেড়ে দেবো, ভেজে নেব। প্রথমে আমি একটাই একটু ভেজে নিয়ে দেখছি, তারপরে আমি একটা কি দুটো করে ভেজে নেব। এগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি দু চার মিনিটের মধ্যেই এগুলো কিন্তু ভাজা হয়ে যায়। অবশ্যই আঁচটাকে একদম কমে রেখে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি পরের ব্যাচে যে কটা রয়েছে সেগুলো একটা দুটো করে ভেজে নেব। এবার আমি দুটো করে দিয়ে দিচ্ছি, কারণ তেলটা অনেক সময় ভালো মতো গরম হয় না, তার জন্য একসাথে দিয়ে দিলে একটার ঘাড়ে আরেকটা লেগে যায়। সেই জন্য আমি প্রথমে একটাকে ভেজে নিলাম। আস্তে আস্তে তেলটা যখন ঠিকঠাক হিট হলো তারপরে আমি দুটো দিয়েছি। আর আঁচটাকে অবশ্যই কিন্তু কমে রেখে ভাজতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর জালিদার কেকের মতো তৈরি হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও এবার আমি উঠিয়ে রেখে দেবো তেল ঝরিয়ে।
এবার একটা প্লেটের মধ্যে কিছুটা গুঁড়ো চিনি নিয়েছি। গুঁড়ো চিনিটা চিনিটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে একদম ডাস্ট করে নিয়েছি। এবার এক একটা করে যে কেকগুলো তৈরি করেছি এই কেকগুলোকে চিনির মধ্যে একটু ভালো করে ডাস্ট করে নেব। এটা আপনারা কোনো প্লেটের মধ্যে রেখেও চিনিটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে পারেন, আবার এই আমার মতো একটুখানি এটাকে চিনির গুঁড়োর মধ্যে এপিট ওপিট করে নিতে পারেন, তাতেও কিন্তু সুন্দরভাবে চিনির মানে এটা সারা গায়ে চিনিটা লেগে যাবে। যেহেতু এর মধ্যে মিষ্টিটা একটু কম থাকে, এটা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, সেই জন্য এটার গায়ে একটু সুগার কোটিং দিলে খেতে বেশি ভালো লাগবে। আজকের এই মথুরা কেক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বাড়িতে তৈরি করে আমাকে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটাতে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি কিংবা ফেসবুক বন্ধুরা যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি, প্লিজ একটু ফলো করে নেবেন কিংবা সাবস্ক্রাইব করে নেবেন।